আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, ইলমী আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি সূরাতুল ফাতিহা যদি আপনি চোখ বন্ধ করে একবার পাঠ করেন তাহলে কি উপকার হবে, কি লাভ হবে, আল্লাহ তাআলা আপনাকে এই আমলের বদলে কি লাভ দিবেন। এই জন্য আপনারা কি করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন। সুপ্রিয় দর্শক, তো আমরা আজকে জানতে চলেছি সূরাতুল ফাতিহা আমরা যদি চোখ বন্ধ করে একবার বা তিনবার পাঠ করি তাহলে এই আমলটি করলে আমাদের কি লাভ হবে, আমাদের ও কি উপকারে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে আজকে আপনারা দেখতে থাকবেন, কারণ এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝবেন না যে এই আমলটি আপনাদের কিভাবে করতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা অনেক ধরনের আমল করতেছি, অনেকভাবে আমরা অনেক ধরনের আমল করতেছি, কিন্তু আমাদের আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। গ্রহণযোগ্য গ্রহণযোগ্য না হওয়ার কারণ হচ্ছে যে আমরা যেভাবে আমলটি করার দরকার ছিল সেভাবে করতে পারি নাই। আমাদের মনের মধ্যে প্রথমে একটা ভয় ঢুকে যায় বা চিন্তা ঢুকে যায় যে আমরা আমলটি করব, আমলটি করলে তো আমাদের কোনো কাজে আসবে না, এই আমলটি করলে হ্যাঁ কোনো কাজে আসবে না, এটি হচ্ছে মিথ্যা বানোয়াট একটি আমল। এই যে আমরা আপনারা কি করেন, এরকমভাবে চিন্তা ভাবনা করে আমলগুলো নিয়ত করে সহি শুদ্ধভাবে নিয়ত না করেই আপনারা করেন, যার কারণে আপনারা ফলাফল পান না। তো আপনি আপনাদেরকে আপনাদের সবাইকে, আমার মা বোন বা ভাই বোনেরা রয়েছেন সবাইকে আমি বলতেছি যে আপনারা আমল করবেন, ভালোভাবে বুঝে শুনে নিয়ত করে আপনারা আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ ধৈর্য ধরে ধৈর্য ধারণ করে যদি আপনারা আমল করতে পারেন তো মহান আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ফলাফল দিবেন। কারণ আমরা যে আমলগুলো করি প্রত্যেকটি আমল কিন্তু কোরআন শরীফ থেকে নেওয়া, যেহেতু কোরআন শরীফ থেকে নেওয়া সেহেতু কিন্তু আমরা বিশ্বাস করে আমলটি করতে পারি। আর যদি আপনারা আমল করতে থাকেন করতে থাকেন আপনাদের আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না, বা আপনি যে কাজের জন্য আমলটি করেছেন সে কাজ সফল হয় না, কাজটি সম্পূর্ণ হয় না, তাহলে বুঝতে হবে যে আমি আমি যে আমলটি করতেছি সেটি আমার জন্য মঙ্গল নয়, ভালো হবে না, সেই জন্য আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন না, এটি মনে করতে হবে আপনাকে। কিন্তু ধৈর্য ধারণ করে কিছুদিন আপনাদেরকে আমলটি করতে হবে। যদি দেখেন যে আপনার এই আমল থেকে কোনো ধরনের ফলাফল আপনি পাচ্ছেন না, তার মানে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দেখতেছেন যে আপনার এর মধ্যে কোনো মঙ্গল নাই, ভালো নাই, সেই জন্য আপনাকে দিচ্ছেন না। এই জন্য আপনাকে কি করবেন, ওই অবস্থাতেই আপনি আমলটি বন্ধ করে দিবেন।
সুপ্রিয় দর্শক, আপনার জন্য যেটা ভালো হবে মহান আল্লাহ তাআলা আপনার জন্য যেটা ভালো বুঝেন সেটা দান করবেন। আপনাদেরকে কি করতে হবে যে আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র দোয়া করতে হবে। দোয়ার মাধ্যমে কিন্তু ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব। তো আজকে আমরা যে আমলটি করতে যাচ্ছি সে আমলটি আমরা কিভাবে করব, করলে কি লাভ পাবেন, আসেন আমরা জেনে নেই। আমলটি আমরা কিভাবে করব। প্রথমেই পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে হ্যাঁ আপনি কি করবেন, প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে আমি দুরূদ শরীফটি পাঠ করছি, এই দুরূদ শরীফ আপনাদের পাঠ করতে হবে তিনবার। পাঠ করা শেষ তো আপনি কি করবেন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ কেন করবেন? চোখ বন্ধ করলে কিন্তু আপনার কি হয়, ধ্যান খেল একদিকে রাখা যায়। আপনি চোখ বন্ধ করে ধ্যান খেল শুধুমাত্র আল্লাহ তাআলার দিকে রেখে তারপর আপনাদের আমলটি করতে হবে। আপনার মনোযোগ সব কিছু আল্লাহ তাআলার দিকে রাখতে হবে। রেখে চোখ বন্ধ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা আপনি তিনবার পাঠ করবেন, কমপক্ষে তিনবার পাঠ করার চেষ্টা করবেন। পাঠ করলেন, এভাবে চোখ বন্ধ করে তিনবার পাঠ করলেন, পাঠ করা শেষ, তারপরে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফ আমি আমি আগে পাঠ করছি সেই দুরূদ শরীফ আবার পাঠ করবেন। পাঠ করা শেষ, আমরা যে আমলটি করলাম, এই যে আমরা আমলটি করলাম, আমরা কেন করলাম এই আমলটি, আসলে আমরা জেনে নিই কী লাভ হবে আমাদের। তো এই আমলটি করার কারণে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের যত ধরনের ইচ্ছা আশা রয়েছে, মনের আশা পূরণ হচ্ছে না, আপনার টাকা পয়সার অভাব, আপনার অনেক ধরনের সমস্যা, আপনার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হচ্ছে না, আপনি খুবই চিন্তিত রয়েছেন, ইনশাল্লাহ আপনাদের মনের যত আশা রয়েছে সমস্ত আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার যদি টাকা পয়সার অভাব থাকে, মহান আল্লাহ তাআলা আপনাকে গাইবী খাজানা থেকে দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি আপনার অভাব অভাব অনটন, রিজিকের সমস্যা থাকে, বা আপনার এরকম একটি কাজ করতে চাচ্ছেন, ভালো কাজ, যেই কাজটি আপনি সম্পূর্ণ করতে চাচ্ছেন, মানে সম্পূর্ণ করতে পারতেছেন না, ওই কাজ অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। আর আপনার যত ধরনের চাওয়া আশা রয়েছে সমস্ত চাওয়া আশা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন, আপনার আশা পূরণ করে দেবেন এবং আপনার আপনার মনে যত আশা ভরসা রয়েছে সমস্ত আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এবং খুবই চিন্তিত রয়েছেন, খুব মানে যে কোনো বিষয় নিয়ে, বিয়ে শাদী হোক, যে কোনো বিষয় নিয়ে আপনি কি খুবই চিন্তার মধ্যে রয়েছেন, তাহলে এই দোয়াটি আপনার জন্য, এই এই আমলটি আপনার জন্য, এই আমলটি আপনারা করতে পারেন। কিছুদিন লাগা কিছুদিন পর্যন্ত করবেন। এই সূরা ফাতিহার কিন্তু অসংখ্য ফজিলত লাভ রয়েছে। এই সূরা ফাতিহা পাঠ করলে অসংখ্য রোগ থেকে আপনি মুক্তি পাবেন এবং অসংখ্য আশা আপনার মনের আশা পূরণ হবে এবং অনেক ধরনের ফজিলত রয়েছে, আমি আর বললাম না। আজকে থেকে আপনারা এই আমলটি সহি শুদ্ধভাবে নিয়ত করে ইনশাআল্লাহ করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।